তো আপনারা দেখতে পাচ্ছেন আমার গরুর শেডটা। আসলে গরু পালন করতে গেলে যে লাখ টাকার বা কোটি টাকার শেড তৈরি করতে হবে, সেটা মূল কারণ না, সেটা আমি বিশ্বাস করি না। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে গরু আছে দুইটা, তিনটা গরু আছে। এগুলো বাজার মূল্য এখনও 2.5 লক্ষ টাকা আছে। এই যে বকনাটা, এই যে ষাঁড়টা, এই যে গাভীটা, গাভিন আছে। তো আমার শেডটা এবার দেখুন, মাত্র কয়টা বাঁশ দিছি, দেখুন টিনগুলো দেখুন। বাঁশগুলো যেহেতু আমার এখানে পাহাড়ি জঙ্গল, প্রচুর বাঁশ, তো এগুলো আমি টাকা ধরি না। জাস্ট টিন আমি এখানে দুই বান ইউজ করেছি। পাতলা যে টিনটা, একবারে সস্তা যে টিনটা, 6 ফুটি টিন, এক বান আমি কিনেছিলাম 2022 সালে যেটা কিনেছি, সেটা দাম পড়েছিল এই 1800, ধরো 2000 টাকা। এখানে দুই বান টিন লেগেছে 4000 টাকা। আর কিছু লাগে না আমার এখানে। এখানে যে ইট আমি বিছানো দেখতে পাচ্ছেন, এই ইটগুলো যদি ধরি, সব মিলে আমার এই 6000 মতো খরচ গেছে আমার ইট সহ এখানে। আর বালু তো সিমেন্ট অল্প লাগছে আমার এখানে, এক বস্তাও লাগে নাই। আর বালু লাগছে মাত্র 2 বস্তা মতো। আর এই যে খুঁটা দেখতে পাচ্ছেন, এই যে খুঁটা আমি এখানে বান্ধি গরুগুলোকে আমাকে দেখাচ্ছি। তো এই যে খুঁটাগুলা, এই যে বাঁশগুলা, এই যে খুঁটাগুলা দেখতে পাচ্ছেন, এগুলো আমার এখানে হরু হরু দেখেন, চারপাশে শুধু গাছ আর গাছ, এ দেখেন গাছ আর গাছ সব। তো এগুলো আমার প্রয়োজন হয় না কাটার জন্য, এগুলো কোনো জায়গায় কিনতে হয় না, এগুলো আমার আশেপাশে প্রচুর আছে। তো যদি আমি ধরি, মনে করুন 8000 টাকা গেছে আমার এই গরু শেড তৈরি করতে 2022 সালে, 2022, 23, 24, 3 বছর, তাহলে 2.5 বছর গেছে আমার। কিন্তু আমার গরুগুলো ঠিকই তো আছে, দেখেন গরুর স্বাস্থ্যগুলো দেখেন, এই ষাঁড়টা দেখুন একবার, এই যে, এই দেখুন, এই যে, এই যে। তো এরকম খামার আপনি দেখবেন গ্রামীণ জনগণের, গ্রামীণ গ্রাম অঞ্চলে তাদের গরু শেডগুলো এরকম থাকে। এ দেখেন উপরে টিন থাকে আর নিচে ফাঁকা, কিছু নাই আমার মতো। কিন্তু তারা খামারে লাখ টাকার গরু থাকে। তো আপনি লাখ টাকার শেড তৈরি করলেন না কোটি টাকার শেড তৈরি করলেন সেটা আলাদা বিষয়, কিন্তু মূল কথায় আছে যে আপনি গরু পালন করতে পারবেন কিনা সেটা হলো মূল কারণ, তাই না? মূল কথা সেখানেই। এটা নয় যে আপনি খামার করলাম, আমার গরু আসলে আমি পালন করতে পারবো, সেরকম না। আমার ভিডিও লাখপতি কোটিপতির জন্য না, যারা অল্প টাকা গরু পালন করতে চান তার জন্য এই ভিডিওটা। আপনার খামারটা ভাই যদি জাস্ট এরকম যদি বাঁশ থাকে না গ্রাম অঞ্চলে, আপনার আশেপাশে থাকে, সেখান থেকে নিয়ে আসতে পারেন। আপনার যদি থাকে তাহলে ভালোই। আর বেশি না, এক বান টিন লাগলেই আপনি এক বান টিনের নিচে আপনি দুইটা গরু পালন করতে পারবেন, সেটা ষাঁড় হোক আর গাভী হোক বা বকনা হোক। ষাঁড় হতে আরও আরাম। এই দেখেন আমি এখানে টিন দিয়েছি, দেখেন এখানে, এই যে দেখেন এখানে টিন মাত্র 6 পিস দিয়েছি আমি এখানে, 6 পিস, এখান থেকে এখান পর্যন্ত। দেখেন ঘরটা কত বড়, এখন অনায়াসে দুইটা ষাঁড় গরু পালন করতে পারবো। হ্যাঁ, গাভী হলে বাচ্চা থাকলে সেটা কষ্ট হতে পারে, কিন্তু ষাঁড় অনায়াসে পালন করা যাবে। এ দেখেন, তারপর এগুলো সব পুরান টিন আমার এগুলা। এ দেখেন, এটা লম্বা টিন, এটা বাড়তি টিন, এখানে ছিঁড়া টিন সব আছে। তো মেন হচ্ছে গরু পালনে শেডটা বড় কথা নাই, গরু হচ্ছে সব বড় কথা। আপনি কীভাবে পালন করতে পারবেন, কীভাবে এটা এগিয়ে নিতে পারবেন, সেটা হলো মূল বিষয়।
তো আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। তো আমি আরও কিছু ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো, যেন আমি ভালো ভালো ভিডিও করতে পারি, আমাকে একটু উৎসাহ দিবেন। তো আরেকটি ভিডিও নিয়ে আসবো, সেটা ষাঁড়ের উত্তেজিত, ষাঁড় কেন উত্তেজিত হয়, আর ষাঁড় উত্তেজিত হলে কী ওষুধ খাওয়াবেন, কী করবেন, সেটা ভিডিও আমি নিয়ে আসবো। তো ভিডিও ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সবাই ধন্যবাদ।